শুরু করে দিছি ম্যাচ, ওইটা বাদ হয়ে গেছে, এখন শুরু করছে, আবার পিকে ল্যান্ড করছি। এইটা এবার মনে করো বইয়ার কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা আছে গাইস, কিন্তু পারে টিভি নাকি তোমরা দেখো গাইস। আমি তো জানোই আমি কি লেভেলের প্রো প্লেয়ার। তোমরা দেখো আর ভিডিওটা এনজয় করো, যার যার তাবিজ ধরে বসে থাকো আর আমার ভিডিওটা দেখো গাইস। এই যে পিকে নেমে গেলাম, পেয়ে গেলাম কি, ও ভাই চাপা চাপা গান, চাপা চাপার গানটার নাম কি বলো তো তোমরা গাইস? আমি তো ভুলে গেছি, আমি কি পাবো পাবো। আচ্ছা যাই হোক চলো, এই যে কান নাইনটি আবার পেয়ে গেছি, আর সেম জায়গা আবার কান নাইনটি পেয়ে গেছি। এই যে স্কিন, ও ভাই এটা কি চিনচি পালা, এ হা ঠিক আছে, এন চোদ্দ পেয়ে গেছি, এন চোদ্দ। আর সুপার ব্যারিকেডটা নিয়ে নি তাড়াতাড়ি, এদের ফাইট হচ্ছে। ও ভাই পিকে কি, এবার পিকে কি প্লেয়ার বেশি নামি নেই জানে কিরা নামছে। F F Kader on fire, F F Kader on fire, আসিতাছি সবাই সরে দাঁড়ান, আসিতাছি। আরে কিরা এনিমি নাই দিন রাত ভাই, আমাদের আমাদের বড় ভাই এখানে কেন ভাই? আরে ভাই এই পাশে আসো, এনিমি এই পাশে ঢুকছে, এই পাশে এই পাশে আর হচ্ছে, এই যে এনিমি একটা বলাচ্ছে, দুঃখ দুঃখ ফুল হয়ে যায় দিছি মাইরে। আসবা আরে কি এরা যায়, ব্যবস্থা করা যায় না, ব্যবস্থা করার দরকার নাই, ব্যবস্থা এসে ব্যবস্থা হয়ে যাবে না। আরে ব্যবস্থা হতে দেন, আমি ব্যবস্থা গেলাম, দাঁড়াও রিভাইভ দিচ্ছি, কারে দেবো কারে দেবো কারে দেবো কারে দেবো, দিয়েছি আমার বাগিনারে, আমার ভাগিনারে দিয়ে দিছি, বাতিজারে পরে দিই, বাতিজা তুমি তো পোশাক, আমার জন পোশাকটা ভালো হয়েছে, বট পোশাক, তারপরও ভালো হয়েছে, আমাকে রিভাইভ দিয়ে করে এবার দিছে, তা তো গাইস দেখছই, কোনো সমস্যা নাই, বট পোশাক তো সামলা ও আমি থাকতে গেলাম না, ওদের কোনো ভরসা হয় না, ও আমি সামলাই নিতে পারবো না। মালটা মাল আছে, এই নক করে লেছে কি ইমদাদ ভাই, খালি কিল চুরি ওর ভাই, দুটি ড্যামেজ দিয়ে গেলাম না, ঢিল্লা চুরি করে নিয়ে গেলা। হ্যাঁ তোমাকে তো দশ করা যায় না ভাই, বস তো। আচ্ছা সমস্যা নাই, চলো ওই যে আমার বাগিনারে ফেলাইতেছে, বাগিনা মামা আসিতাছি, মামি না আসুক মামা আসিতাছি, তোমার কোনো তোমার কোনো টেনশন নাই, তোমার মামা আছে না, দাঁড়াও তুমি তো নক হইছো মামা, সমস্যা নাই, তোমার রিভাইভ দেওয়ার ব্যবস্থা আমি করছি। আমি তো একটা টেকনিক খাটে একটা চুরি দোকান থেকে কিলটা তোমার জিরো লোক নিয়ে লাগবে, আরে শালা ল্যান্ডমাইনই মারাই
मजा आया। और मैं ये जो मजा है।
কি ল্যান্ডমাইন পাতালাম রে গাইস। আ ইমদাদ ভাই দেবো রিভাইভ দিলে হেড হেড না ইমদাদ আমার লুটটা খাও যাও, তুমি আত্মা সারার পারবা এনিমির সাথে পারলাম না, দেখছো আমাকে দিয়ে সেও ভাই, আমায় দিয়ে সেও কিছু তৈরি খাতে না, আমাদের একটু সেও দেখছো কিরম মারছে টেকনিক বেটা, অনেক ব্র্যান্ড। চলো সমস্যা নাই, বিঘের ভিতর সব আরো দুই তিনটে খাতে হবে না। এবার মনে করো দুই দুই তিন বামন খেয়ে গেছি, এবার মনে করো বামন খালি হবে না। এই এই রিভাইভ আবার আইসি এসকে সাপের বছর জামা ভরছো, জাইঙ্গি ভরছো, জামা ভরছো, জাইঙ্গি হয়েছে, হ্যাঁ জাইঙ্গি মাইঙ্গি সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। যে দিয়ে দিছি এবার ভরে ওদ মেরে দিছি, দাঁড়াও আসতেছি এখনই, কোনো সমস্যা নাই। এবার কোনে নেমে আসবো আমার সামনে আসো, সাহসটাকে আমার ফিরাই ফেনের সামনে আয় কাকারা আয়। ওই যে গেছে আমার বাইরে বিটা গিয়েছে যে জোন পোশাক, ওই যে বারবার বলেছি আশিটা যে সেই জোন পোশাক আমাদের সেই বট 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 আমার ভাইয়ের বিটা, বট ভাইয়ের বিটা। তারপরও তো বলা যাবে না বট বট পড়ে না, রিভাই রিভালাম না আমি। এই যে একটা দিছি নক নক নক, এই এই কিলটা মানে কি হবে যেভাবে বেচারে নেমে এদের ঢালো তুলে লালে। ও ভাই এ নিবে না দিতে রিভাইভ দিতে রে গাইস, বোম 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 দিতে বোম মারো, বোমটা মেরে দিলাম, টমেটো না কি কয় ওরে মারে দিছি, কিন্তু বোমটা ছেলে যে খালেক বাজার। ও ভাই সাফ এই কি দিদি ফুটবল পাতায় ওপর সামনে একটা, এই পাশে কোনটা আবার এই পাশে কোনটা, এই পাশে ও ভাই সে লাল ডাল রিভাইভ দিছে না গেল না। ওরে ভাই কি দিলাম, রক্ত রক্ত রক্ত, কোনো সমস্যা নাই, খেলো তোমরা। এই ভাই সেটা বাম দাও, ঠিক আছে ব্রো। এই এটা সাবজেক্ট গুলো এটা যাই মামা, এটা ঢোক দেখ স্কুটার আছে নাকি, নাকি শেষ সব শেষ নাই? হ্যাঁ ঠিক আছে, স্কুল দুটি শেষ। চলো জানে কারা নামছে, পাগলা বিল্ডির প্লেয়ার সবগুলো পাগলা গেমিং পাগলা প্লেয়ার, বুঝতে হবে গাইস। ওই যে গাড়ি হঠাৎ দিবে, গাড়িতে এই লাগেনি রে, এই গাড়িতে তো ইঞ্জিনিয়ার লাগানো হয়, ইয়াতে আমার টান হবে না, আমি কি সেই প্লেয়ার নিয়ে গাড়ি মারি উঠে এলাম। আর এলে এনিমি সামনে একটা আসতে পাবো, কিনে মারি লাবো, ড্যামেজ ট্যামেজ থাকবে তুই এর ভয় যে এরকম একটা মারবো এখনই। দেখো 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 ওই দেখো, ঠিক আছে একশো ড্যামেজ দিয়ে এর মধ্যে কি হয়ে গেছে আমার জানায়। তোমরা কিনছু এর মাস্টার তো ইন্দার ভাই, কিন্তু আজকে আমি শিখে আচ্ছা আমার শোনায় খেলো। এদিকে আসো সবাই, এদিকে আসো, ওই যে ফিরে রিভাইভ দিচ্ছে দেখছো, আসো আসো আসো, এক ড্রপের কাছে তো কি হবে? আরে এনে বাদ খেয়ে লাভ নাই, চলো। ওই গাড়ি ফাটাই দিয়েছে মশালেনটা না কিরা, না না ও ড্যামেজ ওরা ওরা জোরের বাইরে যা যা গাড়ি নিয়ে যা, মশালিন গাড়ি নিয়ে যা, গাড়ি নিয়ে যা, যা যা বাতি যা যা। ও সবকা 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 দিছি, ড্যামেজও দিলাম, কাজ না কিটা ভালো কিরা দেশে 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 দেশে। ও ভাই এটি আমারও দেশে, এই কি এই কি ভাই, রিভাইভ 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 ইন্দার দায় বটলা ভাই, রিভাইভ নাই তো ফায়ার করতেছো কেন? আর বাতি দিয়ে এই ভাই নিয়ে এসে আমার রিভাইভ দিতেছে ভাই, thank you thank you, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। কোনো সমস্যা ওই যে ইন্দার ভাই যাচ্ছে ভালাতি ফেলাতি আসবে লাফাতি লাফাতি, ও হালানি আর লাফান তো একই কথা বলে। আর চলো যাই ভাই, আমাকে একটু কলস হয়ে গেছে, এখন চলো কলসটা ওই যে নেমে ও কি দা ভাই, কিল চুরি করো কা ভাই? এমনিতে কিল পাচ্ছি না, বোঝো না কয় ম্যাচ খেলে পাইছি, আগের ম্যাচে পাইছি দুই দুই কিল, এবার আবার একটু ফার্স্ট কিল করছি, তারপরে যদি কিল চুরি নিত আমার তো আর মান সম্মান থাকে না। আমার কেউ দেখলি কবে আমি ইউটিউবার কিবা ফেসবুকার, কেউ কবে না গাইস। যদি তোমরা একটু কম এই যে কলপটা হরে কলপটা হরে কলপটা হরে দেখছো কত মারে মেরিতেছে এই মেডিকেট মেডিকেট আড়াই two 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 two. ও ভাই পলাই পলাই ইনতে পলাই আমার মতন গেলে আর এর কি আর ফায়দা নাই। চলো চলো, এই তোমরা হাইট করো, যদি বাইসি তো আবার ফোন দিয়ে আমি আসপানি, না হলে আমার ডাইও না ভাই। আমি এই যে ফলা তো গাছ আমি মতন ফল আসছি যাই ভ্যানে তাতে নিয়ে দেই ডিম বেচা যায় নাকি। আরে না বিজনেস পোকা এটা দেই, এবার আমার একটা কফির চান্স আছে। I I এই তো গান্না চেঞ্জ করাতে ভালো হয়েছে, ও গানের গুরু বাইরে চালা চালা। ও ওয়াও কি জানেন দে, ও মাই গড ও মাই গড, আর কোহানে বলাই দেবে চিনিস আমরা তারা পাগলা। এই যে সামনে একটা সামনে একটা গুলওয়াল গুলওয়াল সামনে যাও, কমে গেলাম। ওই সেই এসকে সাহেবের বসে সেই জামা বসে দাঁড়িয়ে করে নি ধরে ধরে এ এ কয়বার আসে আমার দ্বারে, এবার তোর খাইয়ে মধ্যে এবার খাইয়ে মধ্যে যে আইনতে যাওয়া কি রে আমার একটু চলছে না রে ওরা কি রে ইমদাদ ভাইকে ডাউন করে দিয়েছে আমাদের বড় সবদিও ভাইকে ডাউন করে যার ভাই সমস্যা না, আমি তাকে তোমাকে ভরসা নাই বললাম না তোমাকে, আমি তাকে ভরসা নাই। তোমার মালকো মালকো এই লাগতেছে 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 মেডিকেট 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 না পারলে লেগ দে বাবা, পারলে আর লেগ দে তোমার আর সমস্যা নাই। এই যে কি হলো কি হলো একটু আর আমার শুধু এক সেকেন্ড ওরা সাইডে ও মা কি দা এক কান নাকি আমাকে আহা ঠিক আছে সাদি ফুল গে খেলো মামা খেলো, এই তো ঠিক আছে। এই ডাব্লিউএম চালাও তো কোয়ার আমাকে রিজনে পেলে বু যেহেতু বুঝছিস আমার বিশ্বাসে স্কোর খাইয়ে দেবে, আমার বিশ্বাসে স্কোর খাইয়ে দেবে আমার হাত দাও খাই দাও খাই দাও বাকি খাই দাও পরে এ দিয়ে আমাকে খাই দিয়েছে তাতে বেরোবে।
Oh shit! Oh shit!